এ জগতে কি এমন কোনো বস্তু আছে যে বস্তু আমরা আমার প্রভুকে দান করতে পারি বাবা? কি আছে কি? কারণ এ জগতে আমরা যা কিছু দেখতে পাচ্ছি সবই তো তিনি আমাদের কৃপা করে দিয়েছে, তাই না বাবা? তাহলে এ জগতে এমন কোনো বস্তু নাই যা আমরা আমাদের প্রভুকে দান করতে পারি। আজ নদিয়া বিহারী আমার গৌর সুন্দর পুরবভাবে ভাবিত হয়ে, কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে নদিয়ার রাজপথে দাঁড়িয়ে গৌরহরি দুটি বাহু প্রসার করে বলছে, আমাকে তোমরা দান দিয়ে যাও। কোন দান? না, এ জগতের অর্থ সম্পদ কিন্তু আমার প্রভু চাইছেন না গো। আমাদের যে অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, বিষয় আশায়, এগুলো কিন্তু ভগবান আজকে আমাদের কাছ থেকে চাইছেন না। কারণ এই কলিতে কিন্তু ভগবানকে পাওয়ার জন্য বাবা অর্থ, বাড়ি, গাড়ি, ধন সম্পদ কিচ্ছুর প্রয়োজন হয় না। ভগবানকে পাওয়ার জন্য প্রয়োজন শুধুমাত্র ভক্তি। যদি ভক্তি দিয়ে তাকে ডাকার মতো ডাকা যায়, যদি সরল হৃদয় দিয়ে তাকে ভালোবাসা যায়, ভগবান কিন্তু ভক্তকে অবশ্যই দর্শন করা। এই যে আমরা সারাদিন উপবাস থেকে ভগবানের কাছে যে এত কিছু মানত করছি, তার মাথায় যে জল ঢালছি, বাবার মাথায়, বাবা সারাদিন উপবাস থেকেও ভগবানের মাথায়, আমার দেবাদিদেব মহাদেবের মাথায়, ভোলানাথের মাথায় এই যে জলটা যখন ঢালছি, জলটা ঢালতে হবে কেমন করে? সরল হৃদয় দিয়ে, কোনো কামনা বাসনা চাওয়া পাওয়া দিয়ে নয়। কারণ ভোলানাথ কিন্তু বাবা 12 জন বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব বলা হয় আমার দেবাদিদেব মহাদেবকে। নিতাই গৌর হরিবল হরিবল। তার কাছে চাইতে হবে অন্য কিছু নয়, বলতে হবে হে প্রভু, এ জাগতিক জগতের কোনো কিছু আমার প্রয়োজন নাই, তুমি কৃপা করে আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করো। সরল হৃদয় দিয়ে তার কাছে চাইতে হয় বাবা। জয় রাধে। এক সরল ব্যক্তির কথা আমি বলছি মা, দেখুন, যে কিন্তু ভগবানকে ভজনা করার কোনো নীতি, আচার, নিয়ম কানুন কিচ্ছু জানতো না। আমরা যে বাবার মাথায় নিয়ম করে জল ঢালছি, আমরা আচার জানি, নিয়ম জানি, কানুন জানি, তাই না বাবা? প্রহারে প্রহারে এসে বাবাকে জল দিচ্ছি। কিন্তু সেই সরল সাদা মানুষটি ভগবান যে কি জিনিস, তাকে যে কেমন করে ডাকতে হয়, খায় না মাথায় দেয়, কিছুই জানে না।
এখন সেই ব্যক্তি খেতে বড় ভালোবাসত, কুড়ে মানুষ, কোনো কাজ বাজ করে না, সারাদিনের ভেতরে একটাই কাজ, সেটা হলো সারাদিন অন্তে শুধু খাবে। খাওয়া যেখানে সেও সেখানে। তা ঘরের পুরুষ মানুষ যদি শুধু খেতেই ভালোবাসে, কোনো কাজকর্ম না করে, তা তার স্ত্রী কি তাকে ঘরে রাখে গো বাবা? কি বাবা রাখবে? কর্ম না করলে ঘরে এক মুহূর্ত টিকতে দেবেন। তা ওই ব্যক্তিও সারাদিন শুধু খায় আর ঘুরে বেড়ায়, কোনো কাজ করে না। এখন যেই না বাড়িতে প্রবেশ করেছি, স্ত্রী বলছে দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি, তোমার মতো স্বামীর আমার প্রয়োজন নাই, কোনো কর্ম করবে না, সংসারের দিকে কোনো লক্ষ্য নেই, সারাদিন যা কিছু সব আমাকেই লক্ষ্য করতে হবে, তাহলে তোমার থেকেই বা কি লাভ, আমার সামনে থেকে চলে যাও। ঘর থেকে তাড়িয়ে দিয়েছে বাবা। সরল মানুষ তো, স্ত্রীর কাছে কথা শুনে ঘরের বাহির হয়েছে। সারাদিন পথে পথে ঘুরছে ঘুরছে ঘুরছে, ঘুরতে ঘুরতে মনে মনে চিন্তা করছে যে কোন জায়গায় গেলে আমাকে কাজ করতে হবে না, কিন্তু আমি চার বেলা পেট ভরে খেতে পারব। কোন জায়গায় যেতে হবে বাবা, সারাদিন আমাকে কোনো কাজ করতে হবে না, কিন্তু চার বেলা আমাকে দিন অন্তে খেতে দেবে, কোথায়? মনে মনে চিন্তা করছি, চিন্তা করতে করতে বুদ্ধি হয়ে গেল আমাকে কোনো মঠ বা আশ্রমে যেতে হবে। কি বুদ্ধি বাবা, দেখেছে? এবার ঘুরতে ঘুরতে কি করেছি, একটা মঠে এসেছি। এখন এসে বলছে, এই যে তোমাদের এই মঠে দিনে কয়বার খেতে দেয়? বলছে আমাদের এই মঠে দিনে দুইবার খেতে দেয়। বলছে সর্বনাশ, তাহলে দুবেলা খাওয়া জুটবে আর দুবেলা জুটবে না, তাহলে আর এখানে থাকা যাবে না। আবার ঘুরতে আরম্ভ করেছে, মা জয় রাধে, শুনছেন তো? আবার ঘুরতে ঘুরতে আরেকটা মঠে এসেছে, বলছে ও বাবাজি তোমাদের এই মঠে দিনে কয়বার সেবা দেয় গো? বলছে আমাদের এই মঠে দিনে চারবার সেবা দেওয়া হয়। বাহ, তাহলে জায়গা পেয়ে গেছি, জায়গা পেয়ে গেছি। এখন কি করছি? বলছি আচ্ছা প্রত্যেকদিন সেবা দেওয়া হবে তো? হ্যাঁ। এখন বাবা কি হলো, ওই মঠেই থাকতে আরম্ভ করলো। এবার প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরে তিথিটা কি? একাদশী। এবার বেছে বেছে এমন এক ঘরে থাকতে দিয়েছে বাবা, ঠিক যেখানে রান্না হয় সেই রন্ধনশালার পাশে। প্রত্যেকদিন ঘুমিয়ে ঘুমিয়ে ভোরবেলায় গন্ধ পায়, ফোড়ন টোড়ন পরে রান্নার ভেতরে ভালো ভালো সুন্দর সুন্দর গন্ধ আসে। এবার একাদশীর দিন শুয়ে আছি, কিন্তু রান্নাঘর থেকে কোনো গন্ধ আসে না। মনে মনে চিন্তা করছে যে কিরে বাবা, তাহলে আজকে কি রান্না টান্না হবে না? এখন মঠের যে প্রধান আছে তার কাছে এসে বলছে, ও বাবা প্রত্যেকদিন আমি শুয়ে শুয়ে ভোরবেলায় গন্ধ পাই, কত সুন্দর রান্না বান্না হয়, তা আজকে কি আপনাদের মঠে বাবা রান্না হবে না? বলছে কেন বাবা, আজকে কোন তিথি তুমি জানো না? বলছে আজকে আবার কোন তিথি বাবা? বলছে আজকের তিথি হলো একাদশী তিথি। এই একাদশী তিথিতেই আমরা অন্ন রন্ধনও করি না, আর অন্য কাউকে সেবাও দিই। বলে ও বাবা সর্বনাশ করেছে। হ্যাঁ, আমি তো প্রথমেই বলেছিলাম যে আপনাদের এই মঠে প্রত্যেকদিন সেবা টেবা হয় কিনা, তাহলে আপনি তখন বললেন কেন হয়? আমি কিন্তু বাবা না খেয়ে থাকতে পারবো না, এই আমি বলে রাখলাম। এবার মহারাজ যে সে তো ভারী চিন্তায় পড়েছে, মনে মনে চিন্তা করছে, যাক প্রথম যখন এসেছি তাহলে প্রথমেই এত জোর জবস্তি করে সব কিছু চাপিয়ে দিলে এ আর এখানে থাকবে না, এখান থেকে পালিয়ে যাবে, তাই না বাবা? হ্যাঁ, বেশি আচার নিয়ম কানুন আমাদের সহ্য হয় না, না? এখন মনে মনে চিন্তা করছে তাহলে প্রথমেই এত কিছু চাপানো যাবে না, একটু একটু করে বোঝাতে হবে। বলছে বেশ বাবা, এবার শিষ্যদেরকে ডাক দিয়ে যায়, শোন, ওকে ভাড়া থেকে কিছু চাল, কিছু ডাল, কিছু তেল, আলু দিয়ে ওকে একটা কাজ কর, ওই নদীর পাড়ে দিয়ে আয়। ওখানে ও নিজের মতো রান্না বান্না করে ও নিজে নিজে সেবা করে নেবে। এখন যাওয়ার সময় বলছে দেখো বাবা, সবই তো তোমাকে দিলাম, তুমি রন্ধন করে আগে দয়াময় রামচন্দ্রকে সেবা দিয়েই তারপরে কিন্তু তুমি সেবা করো। বলছে হ্যাঁ বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি প্রভুকে দিয়ে তারপর সেবা করব। চাল ডাল নিয়ে নদীর পাড়ে এসে নিজে নিজে রন্ধন করেছে মা। রন্ধন করে এবার যেই না মুখে দিতে যাবে তখন গুরুদেবের কথা মনে পড়েছে, যা দয়াময় রামচন্দ্রকে তো দেয়া হয়নি, প্রভুকে তো ডাকতে ভুলে গেছি। হ্যাঁ, তাড়াতাড়ি কি করলো, সরল হৃদয় তো বাবা, ডাকছে ও প্রভু, প্রভু তাড়াতাড়ি চলে এসো বলছি, আমার বড় ক্ষুধা পেয়েছে, সারাদিন তোমার জন্য কত কিছু রন্ধন টন্ধন করলাম, আর সইতে পারছি না, তাড়াতাড়ি আসো, কারণ তোমাকে দিয়ে গুরুদেব সেবা করতে বলেছি। যেই না এমনভাবে ডাকছি, সীতা দেবী বলছে প্রভু তোমার পাগল ভক্ত কখন থেকে তোমাকে ডাকছি, যাও তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও। বলছে তা সীতা আমি তো আর একা যাব না, চলো তোমাকেও সঙ্গে করে নিয়ে যাই। ডেকেছে একজনকে, এসে গেছে মা দুইজন। এখন যেই না সীতা দেবীকে সঙ্গে নিয়ে এসে দাঁড়িয়েছি, ভক্তের মুখখানা অন্ধকার হয়ে গেছে। বলছে কি অ ভক্ত, হ্যাঁ তুমি বুঝি আমাকে দেখে খুশি হওনি? সে আর বলতে, প্রভু এসেই যখন পড়েছো তাহলে তাড়াতাড়ি সেবা করে নাও। কি করলো মা, যেটুকু রন্ধন করেছিল তাড়াতাড়ি দুইজনে সেবা করে সম্পূর্ণটা একেবারে ফাঁকা করে দিয়েছে, থালায় আর কিছু নাই।
এবার যেই দেখছে থালায় কিছু নেই, এবার খাবে কি মা? সেই দিনটা একাদশী হয়ে গেল। এখন সেই দিন আর কিছু সেবা হয়নি, মন্দিরে ফিরে এসেছি। আবার 15 দিন বাদে কি করেছি, আবার সেই মন্দিরের যিনি প্রধান ছিলেন বাবাজিকে বলছে, বাবাজি আপনি একটা কাজ করবেন, আপনি একজনকে ডাকতে বলেছেন, ওই একজনের জায়গায় দুজন চলে এসেছিল, তাহলে আজকে একটু বেশি করে চাল নেবেন, আজকে আমি আমাদের তিনজনের জন্য রন্ধন করব। চাল ডাল নিয়ে যে ভালো মতো দিয়েছি বাবা, দিয়ে রন্ধন করে যেই না ডেকেছি যে প্রভু তুমি দয়াময় রামচন্দ্র এসো, মা সীতা এসো, যেই না বলেছি মা সীতা এসো, সঙ্গে সঙ্গে দয়াময় কি করেছে, ভাই লক্ষ্মণকে সঙ্গে নিয়ে চলে এসেছে। যেই না নিয়ে এসেছে বলছো, এই যে ও ভক্ত, কি হলো, আমাদের তিনজনকে দেখে তুমি খুশি হচ্ছ না? বাবা খুশি আবার হচ্ছি না, খুব খুশি হয়েছি। আ প্রভু আর দেরি করো না, তাড়াতাড়ি সেবা করে না। আমার তিনজনে মিলে সেবা করে সেই দিনও ভক্তের একাদশী হয়ে গেছে। নিতাই গৌর হরি বল। পরের দিন আবার যে একাদশী তিথি এসেছে বাবা, তিনজনকে ডাকার জায়গায় চারজন এসে উপস্থিত। বলছে আর আমি এই ভুল করব না। পরের একাদশীতে গুরুদেবের কাছে যে বলছে, ও গুরুদেব, আজকে আমাকে 25 কিলো চাল, 25 কিলো ডাল আর এক জার আমাকে তেল দেবে। গুরুদেব মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, এত চাল ডাল নিয়ে কি করবে রে বাবা? বলছে আপনি জানেন না ওই নদীর পাড়ে যে কত লোক আসে, সেটা আমি আপনাকে কি করে বোঝাবো। ডাকি একজন কি, কিন্তু ডাকার বেলায় ডাকার পরে দেখি যে অনেক লোক এসে উপস্থিত হয়েছে। আজকে আর ও ভুল করবো না, আজকে একেবারে সব নিয়ে যাব। বাবা 25 কিলো চাল ডাল তেল নুন এনে আজকে আর রান্না বান্না করেনি, রেখে দিয়েই আজকে ভগবানকে ডাক দিয়েছে, দয়াময় রামচন্দ্র এসো, মা সীতা এসো, ভাই লক্ষ্মণ এসো, ভক্ত হনুমান এসো। যেই না ডেকেছে আজকে সবাইকে নিয়ে ভগবান আমার সেই নদীর পাড়ে উপস্থিত। এসে বলছে, দাও ভক্ত আমাকে সেবা দাও। বলছে হ্যাঁ ও প্রভু তুমি খুব চালাক না, প্রত্যেক দিন আমি হাত পুড়িয়ে রান্না বান্না করবো আর তুমি দল বল নিয়ে এসে প্রত্যেক দিন সেবা করে চলে যাবে, আজকে সেটা হবে। আজকে তুমি রন্ধন করবে, তোমরা রন্ধন করবে, আজ আর আমরা সবাই মিলে সেবা দেব। যেই বলেছে তাড়াতাড়ি মা সীতা দেবী সকলে মিলে তাড়াতাড়ি করে আজকে রন্ধন বসিয়ে দিয়েছে। আর ওদিকে গুরুদেব কি করেছে, শিষ্যের পেছনে পেছনে এসেছে যে যে 25 কিলো চাল ডাল তেল নিয়ে গেল, ও করেটা কি আমি সেটা দেখব।
গাছের আড়ালে এসে গুরুদেব দাঁড়িয়ে আছে। যখন দাঁড়িয়ে আছে, ওদিকে কি হচ্ছে, ভক্ত দর্শন করছি যে আজকে মা সীতা দেবী, মাতা কৌশল্যা, কৈকেয়ী সবাই মিলে হাতে হাতে রন্ধন করছে, রান্না বান্না হচ্ছে, কিন্তু গুরুদেব দেখতে পাচ্ছে না। গুরুদেব তাড়াতাড়ি এসে শিষ্যর কাছে দাঁড়িয়ে যায়, আমার কাছ থেকে যে 25 কিলো চাল ডাল নিয়ে আসলি, সেই চাল ডাল তুই কি করেছিস আমাকে দেখা, কোথায় সেই চাল ডাল? বলছে কেন গুরুদেব, ওই যে রন্ধন হচ্ছে দেখতে পাচ্ছেন না? ওই তো আমার প্রভু রামচন্দ্র দাঁড়িয়ে আছে, ভ্রাতা লক্ষ্মণ দাঁড়িয়ে আছে, আমার সীতা মা রন্ধন করছে। সঙ্গে সঙ্গে গুরুদেব বলছে, কি বললি? আমার প্রভু দাঁড়িয়ে আছে, তুই দেখতে পাচ্ছিস, আমি তো দেখতে পাচ্ছি। তুই কি আমার সঙ্গে আর কি করছিস? ভগবান এখানে দাঁড়িয়ে আছে, তুই দেখতে পাচ্ছিস, আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তাড়াতাড়ি বল আমাকে চাল ডালগুলো কি করেছিস, কোথায় বেঁচে এসেছিস, তাড়াতাড়ি উত্তর দে। যেই না বলেছে, ভক্ত ছুটে গিয়ে প্রভুর চরণটা জড়িয়ে ধরেছে, দয়াময়, আজ আমি তো তোমাকে দর্শন করতে পারছি, কিন্তু আমার গুরুদেব তো তোমাকে দেখতে পাচ্ছে না। আমার গুরুদেব মনে মনে চিন্তা করছে, আমি বুঝি চাল ডাল বিক্রি করে দিয়েছি প্রভু, আজ আমি আমার গুরুদেবের কাছে মিথ্যেবাদী হয়ে যাব। প্রভু গো, তুমি কৃপা করে একবার আমার গুরুদেবকে দর্শন দাও। আজ আমি তোমায় দেখতে পাচ্ছি, কিন্তু আমার গুরুদেব তো তোমাকে কেন দেখতে পাচ্ছে না? ভগবান বলল, ভক্ত, তোমার গুরুদেব প্রতিদিন আমাকে মন্ত্রে তন্ত্রে ডাকে ঠিকই, কিন্তু তোমার গুরুদেব আমাকে এতদিন সেবা করেছি পাথরের বিগ্রহ রূপে, কিন্তু তুমি আমাকে সেবা করেছো তোমার আপন জন ভেবে। আমাকে দেখবার জন্য ভক্তের যে সহজ সরল হৃদয়ের প্রয়োজন হয়, আমাকে দর্শন করবার জন্য ভক্তের যে ভক্তির নয়নের প্রয়োজন হয়, তোমার গুরুদেব এতদিন সেবা দিয়েও সেই ভক্তির নয়ন এখনো তৈরি করতে পারে নাই। নিতাই গৌর হরিবল হরিবল। তাই তোমার মতো পরম ভক্ত যে তোমার গুরুদেবকে স্পর্শ করো, আজ এহেরো ভক্তির নয়ন দিয়ে তোমার গুরুদেব আজ ভগবানকে দর্শন করবে। নিতাই গৌর হরিবল।
তাই বাবা ভক্ত ছুটে গিয়ে যখন গুরুদেবকে স্পর্শ করলো, আজ গুরুদেবের ভক্তের সেই ভক্তির নয়ন দিয়ে আজ গুরুদেব ভগবানকে দর্শন করল। তাই ভগবানকে ভালোবাসার জন্য অন্য কিচ্ছু প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু ভক্তি। যদি ভক্তি দিয়ে তাকে ডাকার মতো ডাকা যায়, ভগবান যুগে যুগে ভক্ত চরণের দাস হয়। নিতাই গৌর হরিবোল হরিবোল হরিবোল।